ব্যারাকপুরে একশো ফুটের জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে পালন করা হলো সাধারণতন্ত্র দিবস। উপস্থিত বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore rail স্টেশনের সামনে স্থাপিত একশো ফুটের জাতীয় পতাকা স্ট্যান্ডে পঞ্চাশ ফুটের জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে পালন করা হলো ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস। জাতীয় পতাকা উত্তোলন করেন বিধায়ক রাজ চক্রবর্তী। তার সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, গীতালি বিশ্বাস সহ বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী বলেন,
আমার মনে হয় যে আমাদেরকে অনেক বেশি সচেতন হতে হবে, দেশের কথা মন থেকে ভাবতে হবে, শুধু নিজের কথা ভাবলে হবে না। দেশের গণতন্ত্র, দেশের সংবিধান মেনে চলতে হবে, ভীষণ উদ্ধত ব্যাপারটা আমাদেরকে কমাতে হবে। তো আমার মনে হয় যে দেশ থাকলে আমরা থাকবো এবং দেশের ইনফ্রাস্ট্রাকচার ঠিক থাকলে আমরা থাকবো। ডিসিপ্লিন হতে হবে আমাদেরকে অনেক, এবং যে মানুষগুলো আমাদের জন্য এত স্যাক্রিফাইস করে গেছে তাদের কথা মনে রাখতে হবে, ইতিহাস মনে রাখতে হবে। প্রথম কথা হচ্ছে সো নেক্সট জেনারেশনকে বোঝাতে হবে মানে কি ভ্যালুজ, মানে দেশ, এই দেশ আজকে যে দেশে আমরা মানে আমাদের সব পৃথিবীর সব থেকে সুন্দরতম দেশ, সব থেকে কালারফুল দেশ, সব থেকে কালচারালি স্ট্রং একটা দেশ, সেই দেশে তুমি জন্মেছো, সেই দেশের কিছু আহ কি বলবো কিছু রুলস আছে, তোমাকে সেগুলো মেনে চলতে হবে। তুমি সেটা যদি একটু বেসিকটা মেনে চলো তাহলে দেখবে আমাদের দেশের অনেক বেশি মানে কি বলবো পরিবেশ এবং ইনফ্রাস্ট্রাকচার ওয়াইজ আমাদের মানুষের থট প্রসেসটা পাল্টাতে হবে। ভীষণ আমরা আমি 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 হয়ে গেছি, আমরা হতে হবে, এরকম হতে হবে। সব পলিটিক্যাল ইয়ে থাকবে, তোমার পলিটিক্যাল ওপিনিয়ন থাকবে, আমরা পলিটিক্যালি একে অপরের সঙ্গে নানা রকম আমার আইডিওলজি তার আইডিওলজির সঙ্গে লড়াই থাকবে, কিন্তু এন্ড অফ the day আমরা যেন দেশের কথা ভেবেই করি সবটাই হিসাবে।
আমাদের প্রিয় বিধায়ক প্রতি
হ্যালো, আমাদের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.